হ্যাঁ, লাইভ ছাড়তাছে, ফেসবুক ছাড়তাছে।
হর হর হর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের machine, hand push lawn mower, যেটা ধাক্কা দিলে ঘাস কাটে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম পাচ্ছেন, যেমন গাভীর এন্টি কিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হোন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন নিয়ে, যেটা হচ্ছে জিএক্স থার্টি ফাইভ মডেলের। এটি দিয়ে আপনারা এক মেশিন দিয়ে দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন। যেমন আপনারা সব ধরনের ঘাস কাটতে পারবেন, যেমন দুর্বা ঘাস, ভুট্টা, নেপিয়ার, পানচং, সব ধরনের ঘাস আপনারা কাটতে পারবেন, ধান কাটতে পারবেন। এটার সাথে আমরা একটা ধান কাটা সাপোর্টার দিয়ে থাকি, যার সাহায্যে আপনারা খুব সুন্দরভাবে ধান কাটতে পারবেন। এতে আপনাদের অনেক সময় দেখা যায় ধান কাটার ক্ষেত্রে বা আপনারা যখন ঘাস কাটবেন লোক পাওয়া যায় না, তো সেক্ষেত্রে এই মেশিনের সাহায্যে আপনারা কম সময়ে, আপনারা খুবই অল্প টাইমে আপনারা ঘাস কাটতে পারবেন এবং ধান কাটতে পারবেন। আর এই মেশিনটি হচ্ছে আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এই মেশিনটি হচ্ছে আপনার মোবিলের চেম্বার এবং তেলের চেম্বার আলাদা থাকে। তো এই এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাস।
হ্যাঁ, লাইভ ছাড়তাছে, ফেসবুক ছাড়তাছে।
হর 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 সারমু বাসায় নিয়ে। হয় যে এমনি একটা আনতে নিলে আর কি সুবিধা, আবার বাড়াইতে চায়। এই গাছের লেগে এত বার বাড়া লাগবে না। হ্যাঁ আচ্ছা দিবেন না আজকে, আজকে আবার করেন। হয় যে এমনি এক চান্স। হ হ হ এনে তো ইট নাই। হ দুইশো টাকা। হ্যাঁ সাবধান, ঠ্যাং টুং সাবধান রাখবেন সবসময়। হ্যাঁ পার বাড়ান, পার বাড়ান।
লুট করেলা।